আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? ঈদকে কেন্দ্র করে কেউ যদি প্রিমিয়াম কোয়ালিটির এরকম যদি টি শার্ট যদি কারো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই টি শার্ট সম্পূর্ণ রায়হান ভাই প্রোডাকশন করছে। দেখেন এটার প্যাটার্নটা দেখেন, আমরা কিন্তু সম্পূর্ণ এক্সপোর্টের যে প্যাটার্ন আছে সেই প্যাটার্ন দিয়ে আমরা এই টি শার্টটা তৈরি করছি। আপনি বাজারে অনেক টি শার্ট পাবেন, কিন্তু এরকম ফিটিং, এই আর আর্ম আর্মলের যে ফিটিং, এরকম ফিটিং আপনি পাবেন না, যেটা আমি পরে আছি। এই টি শার্টটি রায়হান ভাই তৈরি করছে। আমি ভিডিওর স্ক্রিনে রায়হান ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দিলাম। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কেউ যদি টি শার্ট অর্ডার করতে চান, পোলো শার্ট অর্ডার করতে চান, রায়হান ভাইয়ের সাথে সরাসরি কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? এটা রায়হান ভাইয়ের ফোন নাম্বার। আর এগুলো যারা মূলত নেবেন, যারা অনলাইনে সেল করতে চান, অনেক আছেন অনলাইনে চার পিস এক হাজার টাকা বিক্রি করে, অনলাইনে যারা সেল করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে কন্ট্যাক্ট করবেন। এখন আপনি দামের কথা যদি জিজ্ঞেস করেন যে ভাই দাম কত, আমি আপনাকে একটা কথা বলি, এখানে তার ফ্যাক্টরি কস্টিং খরচ জিরো, তো তার প্রোডাক্টের কস্টিং করে সে নিজে তৈরি করতেছে, সে তার অন্য লোক দিয়ে করাইতেছে না, নিজে তৈরি করতেছে, সেক্ষেত্রে তার প্রোডাক্টের কস্টিং খরচ অবশ্যই কম হবে। যদি নিতে চান কথা বলবেন, কারণ দামটা অনেক কম। তো এখন দেখা যাচ্ছে ভিডিও আপলোড করার পর অর্ডার আসলো পাঁচ হাজার, পাঁচ হাজার পিস তার এক মাসে প্রোডাকশন করা সম্ভব না, যেহেতু নিজে সে নিজের লোক দিয়ে করাচ্ছে। কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট কম দিতে পারবো, আমরা সবাই দিতে দিতে পারবো না, কম দিতে পারবো। যারা যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। আমি একটু কাছে আসি, দেখেন পুরো হৃতিক রোশনের মতো লাগতেছে, দেখেন, দেখছেন? রায়হান ভাই কিছু বলেন।
কি বলবো, আমি প্রোডাক্টটা বানাইলাম। যারা প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা মিনিমাম একশো পিস কোয়ান্টিটি দিতে হবে, তাহলে আমরা বানিয়ে দেব। এই যারা হোলসেলে বিক্রি করবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, এবং কি যারা এভাবে এক পিস দুই পিস করে নেবেন তারাও যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই।
এই টি শার্টটা পরলে পুরো।